আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমাকে তো চিনতে পারলাম না, কে তুমি?
ও মোর আল্লাহ, এই পাগলা সুদ্দা বেটা কি কয়, আমারে বুঝি চিনতে পারছে না।
হোয়াট, ভদ্রভাবে কথা বলো।
ভদ্রভাবেই তো বলতেছি। কেন আপনি কানে শুনেন না? আপনি কি কানে কালা নাকি আপনার মানসিক কোনো সমস্যা আছে? আমাকে বলতে পারেন?
মানে তুমি কি আমাকে অপমান করছো? এই তোমার বাসা কোথায়? তোমার বাবা মা কি তোমাকে ভদ্রতা শেখায় নাই?
কেন, আমি কি তোমার সাথে অভদ্রতা করেছি?
তাহলে কি করতেছো? কখন থেকে দেখতেছি তুমি আমার সাথে অভদ্রতা করতেছো।
ও মোর আল্লাহ, পাগলা সুদা কি কয়, যারে দিকে সালাম দিলাম সে আমাকে বলে অভদ্রতা।
আবার তুমি অভদ্রতা করতেছো। এই তুমি কি কোনটা ভদ্রতা কোনটা অভদ্রতা বুঝতে পারো না? তোমার কি মাথায় সমস্যা আছে? তোমার কি জ্ঞান কম? তোমার কি তোমার মাথায় কোনো বুদ্ধি নেই? তোমার মাথায় কোনো জ্ঞান নেই?
এ আমা, এই বেটা কি বলে? আমার এদিকে কি দুধ খাওয়া শিশু মনে হয় তোমার? না মানে আমি কি এখনো দুধ খাই মায়ের? অন্য কারো বলা নাই, আমি অবিবাহিত ভাই, আমি অবিবাহিত ভাই।
না, তুমি তার থেকে অধম, কারণ তুমি ভদ্রতা আর অভদ্রতা বুঝতে পারো না। ছোট মানুষরা তো ভদ্রতা অভদ্রতা বুঝতে পারে, বড় মানুষ শেখালে। তুমি তো তাও না। তোমার বয়স হয়েছে ঠিকই, কিন্তু জ্ঞান হয় নাই।
কেন, আমি কি তোমার দেখা সালাম দিছি না? এটা কি ভদ্রতা না?
হ্যাঁ, সালাম দিছ, তাতে কি হয়েছে?
তাহলে এটা কি ভদ্রতা না? আমি যে তোমার দিকে সালাম দিলাম, এটা কি ভদ্রতা না?
হ্যাঁ, এটা ভদ্রতা।
তাহলে পাগলা সুদা আমার বোকা কসকে, পাগলা সুদা আমার অভদ্রতা কৌকে?
তুমি যে আমারে সালাম দিছ এটা ভদ্রতা, কিন্তু পরের ব্যবহার অভদ্রতা ছিল।
অমর আল্লাহ, আমি কি তোমার প্যান্ট খুলে দিছিলাম পরে, নাকি নাকি চেন খুলে নিয়েছি যেটা বলতেছ অভদ্রতা? আচ্ছা যাই হোক, আমার এখানে প্রশ্ন ছিল। আচ্ছা যাই হোক, আমি অভদ্রতা করছি মানছি, কিন্তু আমার যে জ্ঞান নেই, তোমার যে জ্ঞান আছে, আমি এটা পরীক্ষা করতে চাই। আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ, তোমার প্রশ্ন করতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা তুমি কি সাইডে ডিম খাইতে পারবা?
হ্যাঁ পারবো। এ আবার এমন কি, চারটে ডিম তো সবাই খাইতে পারবো। তাহলে আমি তোমাকে একটা গল্প শোনাই, ঠিক আছে? আমি একবার একটি বিয়ে বাড়িতে গিয়েছিলাম। আমার সাথে একটা ছোট বাচ্চা ছিল। সেই ছোট বাচ্চাটা আমার সাথে খেতে বসছিল বিয়ে বাড়িতে। সেই বিয়ে বাড়ির নিয়মটা ছিল একটু আলাদা। সেখানে অনেক খাবার ছিল, বাট একটু আপডেট খাবার, যেমন ধরেন ডিম। অনেক বিয়েতে তো ডিম দেওয়া হয় না, এই বিয়েতে ডিম দিয়েছিল। বুঝতে পারছেন, আপনার প্রশ্নটার মধ্যে তো ডিম আছে, ঠিক আছে? এখন আমি আর ছেলেটা খাই খাইতে বসলাম। আমার তিনটা ডিম খাওয়া হয়েছিল। এরপরে হঠাৎ করে বলে ছেলেটা, কাকা আমাকে আর পাঁচটা ডিম দেন না। আমি বললাম, তোকে ডিম দেয় নাই? ও বলেছে হ্যাঁ দিয়েছে, শেষ করে ফেলেছি। আমি বললাম, ছয়টা ডিম দেওয়া হয়েছে তোকে, তুই ছয়টাই খেয়ে ফেলেছিস? ছেলেটা বলেছে হ্যাঁ ছয়টা আবার এমন কি, আমি পনেরোটাও খেতে পারবো।
তাহলে তুমি চারটে ডিম খেতে পারবা?
হ্যাঁ খেতে পারবো।
ও মোর আল্লাহ, এই বোকা কি কয়, গরু তো চারটে ডিম খেতে পারবো না, তুমি তো দূরের কথা। তুমি কি গরুর থেকে অদম? গরু তো চারটে ডিম খেতে পারবো না, তুমি কি গরুর থেকে অদম?
এই, আপনি কিন্তু আমাকে আবার অপমান করছেন।
না না, আমি কোনো অপমান করতেছি না, আমি তোমাকে ঠিকই বলছি। তুমি কি গরুর থেকে অদম? আমি সেইটা বলতেছি। তুমি যে আমারে বললা আগে যে আমি বোকা, তাহলে আমার থেকে তো তুমি আরো বেশি বোকা। না, তুমি বোকা নও, তুমি মনে হয় গরুর থেকেও আরো অদ্ভুত একটা প্রাণী।
এই, মুখ সামলে কথা বলো, বুঝতে পারছো? তোমার বাবা মা কি শিক্ষা দেয় নাই কার সাথে কিভাবে কথা বলতে হয়?
আমার বাবা মা আমাকে ভালো শিক্ষা দিয়েছে। আসলে এখানে একটা কথার পেঁচ আছে, বুঝতে পারছো? এখানে কথার পেঁচ আছে। কথাটা হলো, আমি তোমাকে বলেছি যে চারটা ডিম খেতে পারবা, তুমি বলেছো হ্যাঁ খেতে পারবো। তুমি আরো অনেক কাহিনী দেখিয়েছো যে একটা ছেলে চারটা ডিম খেয়েছে, পাঁচটা ডিম খেয়ে ফেলেছে, দশটা ডিম খেয়ে ফেলেছে, আমি কেন পারবো না? হ্যাঁ ও খেতে পেরেছে, কিন্তু ও তো ডিম খেয়েছে দাঁতে কামড়ি, সাইটা তোর কাহিনী জিব্বা দিয়ে ছেটে গিয়েছে, ও তো জিভ দাঁতে কামড় কামড় দিয়ে খেয়েছে। আমি কি আমি তো তোমাকে বলি না যে এক হালি ডিম খেয়ে ফেলো, এক হালি মানে চারটা, আমি বলেছি সাইটটা, মানে গ্রাম বাংলার ভাষায় সাইটটা, ঠিক আছে? চেটে চেটে জিব্বা দিয়ে চেটে বলেছি। আমি তো তোমাকে বলি নাই যে কামড় দিয়ে খেতে, বুঝছো? কামড় দিয়ে তো আমিও পাঁচটা উপরে খেতে পারবো, বিশটা দিলে বিশটা খেতে পারবো, কিন্তু তুমি আমার কাছে হেরে গেছো, এটাই প্রমাণ হয়ে গেছে যে তুমি বোকা।